এই বছরের প্রথম আম তো বড় হয়ে গেছে, বাজারে আম চলে আসছে, অথচ আমাদের গাছের আম অনেক ছোট ছোট। ভিতরে কেমন হবে জানি না। আজকে আমরা এই কাঁচা আমটাকে আম ভর্তা করব। আসলে আম বানানি করব। আম বানাবো শুকনো মরিচ দিয়ে, লবণ দিয়ে, সাথে একটু লেবু পাতা। করলে একটু মোটা মোটাই তো।
হুম
আম তো মাশাল্লাহ ভালো বড় হয়ে গেছে।
হুম
হুম, ভালো গ্রান।
হুম আবার গ্রানও নিছে নামে।
হুম, প্রথম বছরের প্রথম ফল।
হুম তুই যে বাম হাতে কাটতে আছ,
না, ক্যামেরার উল্টা আসতেছে,
আবার ফাইকে গেছে নাকি আম?
পাকা পাকাই তো মনে হইতেছে।
হলুদ হলুদ দেখা যাইতেছে।
এই যে এরকম পাতলা পাতলা করে,
এই যে হায়, পাতলা না করলে কি খাওয়া যায় নাকি?
পাতলা পাতলা করে এখন কাটতে হবে।
হ্যাঁ, আম কি আম এগুলি এত?
আমরা ভালো কসকসা।
হুম আরো ঘন চালাই তো হাত আম কাটতে হইলে, তাহলে চিকন চিকন পাতলা হবে।
হ্যাঁ, আটি আটি হয়ে গেছে, শক্ত হয়ে গেছে।
হুম ওই যে হলুদ, এই যে ভিতরে হলুদ, উল্টা উল্টা দেখ,
কি ব্যাপার,
হ্যাঁ, তাহলে তো খাওয়ান দরকার, সিপা সিপা।
ওই দেখ, ওই যে ওই যে দেখ না ঘুরা,
এটা কি বাংলাদেশি দাম নাকি
আরে না
ওই
দাদা বিশেষের দাম?
ভাই, ভাই নিউ মার্কেট আছে না, New
দেখ, ওই যে ইউলো হয়ে গেছে দেখছো? হুম ঘুরাস না এরকম।
This is this is yellow আম।
মার্কেটের ভিতরে
ভিতর বাইরে বাইরে গ্রিন গ্রিন, ভিতরে
ওই যে দেখছো যে ভিতরে হলুদ হয়ে গেছে।
ভাই বাবু বাজার
হুম এই যে।
হলুদ হলুদ।
কাঁচা আম আছে।
কাঁচা আমগুলোকে পাতলা পাতলা করে কুচি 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 করে কেটে নিলাম। তারপরে হচ্ছে এটাকে বানারি বানাবো। যেহেতু লেবু পাতা নাই, লেবু পাতা দিতে পারতেছি না, লেবু পাতা দিলে একটু আমের স্বাদটা খুব ভালো হতো। যে লবণ দিয়েছি, লবণ দিয়ে ভালোভাবে এটাকে চটকিয়ে নেব রস বের হওয়া পর্যন্ত। রস বের হওয়ার পর এটার মধ্যে পোড়া দিয়ে রাখা শুকনো মরিচ, সে মরিচটাকে ভালোভাবে মাখিয়ে নেব। মাখানোর পরে ব্যাস হয়ে যাবে আম মাখানো বা আম ভর্তা। এটাকে আপনারা কাসুন্দি দিয়েও খেতে পারেন। যেহেতু বছরের প্রথম আম মাখানো, আম ভর্তা বা আম মাখা বা আম বানানি যাই বলেন না কেন, সেটা খুবই খুবই মজার, আল্লাহ তাআলার নিয়ামত। এই প্রথম আজকে আমাদের বাসায় আম আসলো, তা আম আম আজকে আমরা ইফতারের পরে আমটা মাখালাম, খুবই মজা লাগছে, খাইলামও, খুবই স্বাদ। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেশি বেশি লাইক করুন, কমেন্ট করুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, এবং এভাবেই সাথে থাকবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
শুকনো পোড়া মরিচ, লবণ আর একটু বিট লবণ দিয়ে ভালোভাবে আমটাকে মাখিয়ে নিলাম। সেই স্বাদ, বছরের প্রথম আম, অনেক মজা হয়েছে।